হ্যালো, কেমন আছো তোমরা সবাই? কিছুদিন আগে বনদপ্তর থেকে একদম বিনামূল্যে যে গাছগুলো নিয়ে এসেছিলাম, আজ সেগুলোই রিপোর্ট করব এবং রিপোর্টিংয়ের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করে নেব। কিন্তু তার আগে জানিয়ে রাখি, এই পুরো জুলাই মাস ধরেই কিন্তু বিভিন্ন জায়গায় ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একদম ফ্রিতে গাছ দেওয়া হয়। তাই তোমরা যারা গাছগুলো কালেক্ট করতে চাইছো, তোমাদের বাড়ির আশেপাশে থাকা ফরেস্ট ডিপার্টমেন্টগুলোতে একটু খোঁজ নাও। এখানে গাছগুলোকে বসানোর জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কিছু টব এবং টবের নিচে থাকা ড্রেনেজ হোলগুলোকে পাথর দিয়ে বন্ধ করে দিয়েছি। তারপর দিয়েছি এক লেয়ার, মানে ওই 4 আঙুল মতো বাগানের নর্মাল মাটি এবং মাটির ওপরে এক মুঠো করে দিয়েছি 1 থেকে 1.5 বছরের পুরনো এবং ঝুরঝুরে গোবর সার। তোমাদের কাছে না থাকলে ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারো। একটা প্লাস্টিকের প্যাকেটে আমি রোজ কিছু ডিমের খোসা জমিয়ে রাখি এবং সেখান থেকেই কিছুটা হাতে গুঁড়ো করে এই মাটির উপরে দিয়ে দিয়েছি। ডিমের খোসা থেকে গাছের ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। তোমাদের কাছে সবজির খোসা বা ফলের খোসা অ্যাভেলেবেল থাকলে সেটাও ইউজ করতে পারো। তোমরা যারা জানো না এই এতগুলো গাছ ফ্রিতে আমি কিভাবে কালেক্ট করলাম, তাদের জন্য একটি ডিটেলড ইনফরমেটিভ ভিডিও এই ভিডিওতে আমার নামের নিচে অ্যাড করে দিচ্ছি, অবশ্যই দেখে নিও। যাই হোক, ফেরা যাক আবার কাজের কথায়। আমি এখানে খুব সাবধানে একটা কাঁচির সাহায্যে প্লাস্টিকটা কেটে নিয়েছি যাতে রুটের একদম আঘাত না লাগে এবং গাছটিকে টবে বসিয়ে টবের বাকি অংশটাকে মাটি দিয়ে ভরাট করে দিয়েছি। তবে তোমরা এখানে দেখতেই পাচ্ছ টবের থেকে 4 আঙুল কম আমি মাটি রেখেছি। নতুন গাছ লাগিয়ে কখনো টব ভর্তি করে মাটি দেবে না, গাছের গ্রোথ হলে তখন ধীরে ধীরে মাটি এবং সারের পরিমাণ বাড়াবে। সব গাছগুলোতেই সেম মিডিয়া এবং সেম প্রসিডিওর ফলো করে রিপোর্টিং কমপ্লিট করলাম এবং শেষে দিয়ে দিয়েছি জল। দেখো, এখানে রয়েছে মহুয়া, হরিতকি, হলুদ পলাশ, লাল পলাশ, আপেল কুল, ফাগুন বউ, আমলকি, কাঞ্চন এবং মেহগনি গাছ। চলো আজ আসছি, টাটা।